بسم الله الرحمن الرحيم. يا ودود يا ذا العرش المجيد، يا مبدي يا معيد، يا فعال لما يريد، أسألك بنور وجهك الذي ملأ أركان عرشك، وأسألك بقدرتك التي قدرت بها على جميع خلقك، وأسألك برحمتك التي وسعت كل شيء. لا إله إلا أنت يا مغيث أغثني يا أرحم الراحمين. আল্লাহু আকবার। ধরেন, হাত লাগাই ধরেন, পাটা নামাই দেন, পা নামাই দেন। আমাদের চিকিৎসায় এভাবে যখন পড়ে যায়, সে পরিপূর্ণ অজ্ঞান হয়ে যায়। তার হাত পা ধরে টানলেও সে কিছু শুনবেও না, বুঝবেও না। দেখেন, হাত ধরে টানে, দেখেন সে অজ্ঞান। ডাকেন, নাম ধরে ডাকেন। পুরো অজ্ঞান। ঠিক আছে, এখন আমরা দোয়া পড়ি, ফুঁ দিলে তার জ্ঞান আসবে। জ্ঞান আসবে বলতে ওই জিনগুলো আমাদের সাথে কথা বলবে, জিনগুলো কথা বলার শক্তি পাবে। <clears throat> বিসমিল্লাহির রহমানির রহিম। না, আপনারা মোট কয়জন? কথা বলেন, কয়জন আপনারা?
তিনজন।
তিনজন। কতদিন আগে আসছিলেন এই রোগীর গায়ে?
1 মাস।
1 মাস। সমস্যা কতদিন থেকে ভাই? 1 মাস থেকে। এর আগে ভালো ছিল? পরিপূর্ণ ভালো ছিল। আচ্ছা, যেদিন থেকে আপনাদেরকে পাঠানো হয়েছে, আপনারা রোগীর কি কি ক্ষতি করছেন বলেন আগে।
মাথার সমস্যা।
মাথায় সমস্যা করছেন?
হ্যাঁ।
আর?
স্বামীর সাথে সমস্যা।
স্বামীর সাথে সমস্যা, আর?
করতে পাঠাইছে।
আচ্ছা, ঝগড়াঝাটি করে মানে সংসার ভাঙার জন্য পাঠাইছে?
আলাদা করার জন্য।
তার স্বামী ভালো না হলে তো আর আগে ছাড়ি যেত না, এরকম না? স্বামীর ধৈর্যের কারণে বাঁচিয়ে আছে সংসারটা এখনো। আচ্ছা, এখন কথা হলো যে বিভিন্ন জায়গায় যে কাজ করাইছে, আপনারা কি হাজির করতে পারে নাই? অনেক জায়গায় কাজ করাইছে না কবিরাজের কাছে? তখন কি সবাই এখানে হাজির হন নাই? কে হাজির হয়েছে তখন? তখন হাজির হয়েছে কে?
আনহা।
আনহা হাজির হয়েছে। এখন আনহা সহ সবাই আছেন তো? আর তাবিজ কয়টা করে পাঠাইছে?
21টা।
হ্যাঁ?
21টা।
21টা তাবিজ করে পাঠাইছে। মানে তোমরা চেষ্টা করছো না আসার জন্য, একবার একটা করে আসো না, আরেকটা করে, আরেকটা করে, এইভাবে মোট 21টা করে পাঠাইছে। এই সবগুলো তাবিজ সংসার ভাঙার জন্য। আচ্ছা, এই তাবিজগুলো কি অন্য কোনো মেয়ে তার ফ্যামিলিতে আসার জন্য করতেছে, নাকি ওদের শত্রুরা ফ্যামিলি ভাঙার জন্য করতেছে?
শত্রু।
শত্রু ফ্যামিলি ভাঙার জন্য করতেছে। আচ্ছা, এটা কি মেয়ের আত্মীয় স্বজনের লোক নাকি ছেলের আত্মীয় স্বজনের লোক?
হ্যাঁ, মেয়ের আত্মীয় স্বজন না ছেলের আত্মীয় স্বজন?
দুই জায়গার লোক।
দুই জায়গারই লোক আছে। আচ্ছা, এদিকের কে নাম বলা দেবো নি? কি তোমরা রোগীকে কষ্ট দিচ্ছ? কত কষ্ট দিতে পারবে রোগীকে? রোগীকে দেয় যে এক মাস পর্যন্ত কষ্ট দিচ্ছ, রোগীর স্বামীর যে ঘুম নাই, এগুলো আল্লাহর কাছে কি কৈফিয়ত দিবে? তোমরা মুসলিম না অন্য ধর্মের? হ্যাঁ, কি মুসলিম?
মুসলিম।
সবাই মুসলিম? তাহলে মুসলিম হয়ে মুসলিমদেরকে যে ক্ষতি করো,
পাঠাইছে আমাদেরকে।
পাঠাইছে। এখন তো তোমাদেরকে আমরা শেষ করে দিব। ধরেন ভাই, পাগুলো ধরেন, পায়ের দিকে ধরেন, একজন এনে ধরেন, আপনি হাত ধরিয়েন, যদি আমার হাত ধরিয়ে ধরিয়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। যদি আমার হাত ধরি ফেলায় তাহলে হাত ধরিয়েন, বাড়ি যেন না খায় দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত ধরেন, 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 ব্যথা ব্যথা যেন না পায়। আল্লাহু আকবার। ছাড়ে দেন, হয়েছে। ও মা গো। সব একসাথে শেষ। এই স্প্রেটা দেন, এইটা, এইটা, এটাই, এটা। নাম কি? ফাতেমা, শিল্পী। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উঠে যায়, একটু উঠে উঠে দাঁড়াচ্ছে। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। দাঁড়া যাও, আল্লাহু আকবার বলে দাঁড়া যাও। এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারবে? হ্যাঁ, কোথায় তুমি? আস্তে দাও, একটু বসো, কিছুক্ষণ বসো। এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারবেন না? গাটা কামাই গেছে। দেন বসেন।
কুরআনি চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।